চাঁদের কথা বলছে, আমি ওই চাঁদের কথা বলছি। আচ্ছা মা, এখানে মায়েরা যারা আছেন গো, একটু লক্ষ্য করবেন, আপনারা অনেক যে শান্তভাবে বসে আছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে। আপনারা যে এখানে বসে আছেন, চাঁদ তো সবাই নিশ্চয়ই দেখেছে, কারণ এই জগতে যারা আমরা জন্ম নিয়েছি সবাই চাঁদ দেখেছি। চাঁদের গায়ে যে দাগ দেখেছেন, ওইখানে যে একটা দাগ দেখা যায় না, আমরা কি বলি এটাকে? ওইখানে কি বলে? জীবনও কি তাহলে বুড়ি থাকবে না, তাহলে এনে কি তা মরতা নাই? আসলে বুড়ি নয়। ওই যে চাঁদের গায়ে যে কালো কালো দাগ দেখা যায়, ওইটা হচ্ছে চাঁদের গায়ের কলঙ্ক। ওই কালো দাগ ওইগুলো যেগুলা লেগেছিল কেন? গুরুদেব অভিশাপ দিয়েছিলেন বলে চন্দ্রদেবের গায়ে ওই কালো কালো দাগ হয়েছে। ওইটা কোনো বুড়ি সুতা কাটছে না ওইখানে। এগুলা হচ্ছে আমাদের কথা, পূর্বের কথা, যা শুনেছি আমরা বলি। বাচ্চাদের কুলে নিয়ে বলি, ওই দেখো বুড়ি ওইখানে বসে বসে সুতো কাটছে, আবার কেউ বলে গাছ কাটছে। রাধে রাধে। তো বলছে চাঁদের গায়ে যে কলঙ্ক, কেমন করে চাঁদের গায়ে কলঙ্ক লেগেছে? বলে চন্দ্রদেব দেবতাদের মধ্যে দেখতে হচ্ছে সবচেয়ে সুন্দর। তো এই জগতে দেখবেন যারা খুব ধনী ব্যক্তি হয় যারা, তাদের মনে অনেক সময় অহংকার চলে আসে, সবার কিন্তু নয়। তো যারা রূপবান গুণবান হন, অনেকের মধ্যে কিন্তু অহংকার চলে আসে। এখন যদি আবার অনেকে আছে, সবার মধ্যে, কীর্তনী বলুন, পাঠক বলুন, আর যাই বলুন না কেন, অনেকের মধ্যে কিন্তু অহংকার চলে আসে যে আমি অনেক বড় কীর্তনিয়া হয়ে গেছি, এখন আমি যা করব তাই সঠিক। হয় না এমন? অনেক জায়গায় গেলে দেখেন বলবেন আমি ওই লীলা গাইবো না, ওই লীলা গাইতে পারবো না, অন্য জায়গায় যাবো, ওইখানে যাবো, ওইখানে যাবো, কত নানান ধরনের বাহানা থাকে। আমার পূর্বে যিনি কীর্তন করেছেন উনি কিন্তু বয়সে আমার বড়, বয়সে আমার কিন্তু অনেক বড়, কীর্তন জগতে উনি আমার আগে এসেছেন। কিন্তু উনি যদি চাইতেন ওইখানে আরো 10 মিনিট ওইখানে থাকতেন, বা কাউকে যদি জিজ্ঞেস করতেন যে আমার সময় কয়টা পর্যন্ত আর ওনার সময় কয়টা পর্যন্ত, ওইটা কিন্তু জানা ওনার উচিত ছিল, কারণ উনি এটা চাননি। উনি চেয়েছিলেন কি, এটা আপনারাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এগুলা করে এই জগতে কোনো লাভ নেই। এটা হচ্ছে ভক্তির জগৎ, এখানে হিংসার জগৎ নয়। এইটা হচ্ছে ভক্তির জায়গা, এখানে হিংসা করলে হবে না। আপনাদের সঙ্গে আমি এসে এখানে টাল্টি পাল্টি করে চলে যাব, উল্টো পাল্টা কথা বলে চলে যাব, কিন্তু যাবার পরে আপনারা নিশ্চয়ই আমাকে গালি দেবেন। তাহলে এখানে কীর্তন করে, গোবিন্দের কীর্তন করে যদি যাবার সময় আমার কাঁধে করে গালির বোঝা নিয়ে যদি যাই, তাহলে এই কীর্তন করা থেকে না করাও ভালো। তাই আপনারা আশীর্বাদ করবেন। যতদিন এই জগতে আছি, আজ পর্যন্ত কোনো কমিটিতে কোনো লীলা নিয়ে, কোনো কিছু নিয়ে কোনো ঝগড়া বিবাদ আমার এখনো হয়নি, তবে আশা করি হবেও না।
আপনারা শুধু চরণে রাখবেন, আশীর্বাদ করবেন যাতে সুস্থ থাকি, ভালো থাকি, আর এমন যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে থাকতে পারি। আমি অনেক জায়গায় তো গ্যারান্টি দেই যে এই বৃহত্তর সিলেটের মধ্যে আমি যত জায়গায় কীর্তন করেছি, বাংলাদেশ, ভারতে, ভারতে 23-24 বার গিয়েছি, আমাদের এই সিলেটে অনেক জায়গায় কীর্তন করছি। আমার কিন্তু খুব স্বল্প দিন এই জগতে এসেছি, 5-7 বছর হবে। করোনার বছরে, আগের বছরে কীর্তন শুরু করেছিলাম, করোনার বছর তো হয়নি, এর পরের বছর থেকে কীর্তন শুরু করেছি, বেশি দিন এই জগতে নয়। তাই কিছু মানুষের আমার উপরে হিংসা আছে যে আমি কম দিনে সব ভক্তের আঙিনায় যাচ্ছি, কীর্তন করছি, এগুলা কিছু কিছু মানুষের সহ্য হচ্ছে না। একটা কথা বাবা, ভগবান যদি কাউকে চুল ধরে উপরে টানে, তাহলে কোনো খারাপ লোক, দুষ্ট লোক পা ধরে টেনে নিচে নামাতে পারবে না। ওইটা জিনিস সবসময় মনে রাখবেন, দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি হবে। সদাই গোবিন্দের প্রতি বিশ্বাস রাখবেন, তাহলে গোবিন্দ অবশ্যই আপনাদের কৃপা করবে। এবার বলছেন কি, ওই যে গগনের চাঁদ আছে, ওই চাঁদের গায়ে কলঙ্ক আছে, কিন্তু আমি যে চাঁদকে হেরলাম, ওই চাঁদের গায়ে কোনো কলঙ্ক নেই, সেই চাঁদ হচ্ছে নিষ্কলঙ্কপূর্ণ চাঁদ। তে চন্দ্রদেব হচ্ছে দেবতাদের মধ্যে সবচেয়ে সুন্দর, তাই মনের মধ্যে অহংকার আছে, মনের মধ্যে অহংকার তো আছে না। এবার তিনি গুরু পত্নীর দিকে কুদৃষ্টি দিয়েছেন। গুরু পত্নীর দিকে যখন কুদৃষ্টি দিয়েছেন, তখন গুরুদেব অভিশাপ দিলেন চন্দ্রদেবকে, শোনো চন্দ্রদেব, আমি তোমায় অভিশাপ দিলাম, 16 দিনের ভেতরে তোমার 16 কলা চাঁদ মাটিতে খসে পড়বে। গুরুদেব যখন অভিশাপ দিয়েছেন, ভক্তগণ একটা জিনিস লক্ষ্য করবেন, কোনদিন গুরুদেবের সঙ্গে এমন আচরণ করবেন না যাতে গুরুদেব আপনার উপর রুষ্ট হয়ে যান। গুরুদেব যাতে আপনার উপর রুষ্ট হয়ে যান এমন কাজ কোনোদিন করবেন না। শাস্ত্রে বলছে, গুরু রুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে নারে, আর কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবারে পারে। গুরুদেব যখন অভিশাপ দিলেন, 15 দিনের ভেতরে 15 কলা চাঁদ মাটিতে খসে পড়েছে। এবার চন্দ্রদেবের স্ত্রীগণ গিয়েছেন গুরুদেবের কাছে। চন্দ্রদেবের স্ত্রী কয়জন জানে? 27 জন। চন্দ্রদেবের স্ত্রীগণ গিয়ে বলছেন, গুরুদেব, আমাদের স্বামী অপরাধ করেছে, বিনিময়ে তো আমরা বিধবা হয়ে যাব। তাহলে আপনি হচ্ছেন আমাদের গুরুদেব, আমরা হচ্ছে আপনার কন্যা সন্তান, কৃপা করে এমন একটা রাস্তা দেখিয়ে দিন যে রাস্তায় গেলে আমাদের স্বামীর প্রাণ আমরা রক্ষা করতে পারবো। এই জগতে মা, অপ্রিয় হলেও এটা সত্য, যে স্ত্রী যদি কৃষ্ণ ভক্ত হয়, স্বামী কৃষ্ণ ভক্ত হবে, তাহার সন্তান কৃষ্ণ ভক্ত হবে। আর ঘরে রমণী যদি কৃষ্ণ ভক্ত হয় না, তাহলে ওই পরিবারে অশান্তি অশান্তি লেগে থাকবে। যে গোবিন্দকে ভালোবাসে না, গোবিন্দকে ডাকে না, গোবিন্দের নাম নেয় না, এই জগতে দেখবেন তার কোনো কিছু হবে না, দুঃখ আর দুঃখে ভরা থাকবে। এবার যখন গিয়েছেন চন্দ্রদেবের স্ত্রীগণ গুরুদেবের কাছে, গুরুদেব বললেন, তাহলে বেশ, তোমরা 27 জন স্ত্রী মিলে যদি 27 গোড়া জল এনে চন্দ্রদেবের মস্তকে ঢালতে পারো, তাহলে চন্দ্রদেব আবার পূর্ণ চাঁদ হয়ে যাবে। এবার 27 জন স্ত্রী মিলে যাবে ওই প্রভাস নদী থেকে জল আনতে। এবার চন্দ্রদেবীকে কোথায় রেখে যাবে? এক কলা চাঁদ গগনে রয়েছে। ওই এক কলা চাঁদ নিয়ে চলে গেলে দেবাদিদেব মহাদেবের নিকটে, ভোলানাথের নিকটে। ভোলানাথের কাছে গিয়ে ভোলানাথকে বিবরণ বললেন, ভোলানাথের কাছে ওই এক কলা চাঁদকে রেখে দিলেন। যখন রেখে দিয়েছে, সবাই গেলেন জল আনতে, জল এনেছেন 27 জন স্ত্রী মিলে, এনে চন্দ্রদেবের মস্তকে ঢেলেছে। চন্দ্রদেব কোথায়? মহাদেবের জটার মধ্যে। জটার মধ্যে যখন রেখেছেন, সবাই এনে জল ঢালছে। আচ্ছা মায়েরা, মহাদেবের মস্তকে জল ঢালতে হয় কেন গো? হ্যাঁ, জল কেন ঢালতে হয়? অনেকে বলে মহাদেবের মতো সুন্দর স্বামী পাবার জন্য। এটা না নিব যে মহাদেবের মতো গুণসম্পন্ন যাতে একজন স্বামী ভাগ্যে হয়, এই জন্য জল ঢালতে হয়। তাহলে যাদের বিবাহ হয়নি তারা না হয় জলটা ঢাললেন মহাদেবের মতো স্বামী পাবার জন্য, যাদের বিবাহ হয়ে গেছে তারা কেন ঢালছে? কি জন্য? মহাদেবের কৃপা যাতে লাভ হয়ে, যে পতির প্রাণ ফিরিয়ে এনেছেন স্ত্রীগণ, যাতে পতির আয়ু বৃদ্ধি হয়, মঙ্গল হয়, এই জন্য জল ঢালা হয়। এবং মহাদেব যাতে কৃপা করেন, যেমন মহাদেবের মতো গুণসম্পন্ন যেন একজন ভালো স্বামী পাওয়া যায় জীবনে। এবার বলছে কি, যখন জলটা এনে ঢেলেছে, ঢালার পরে মহাদেব বলছেন, আজ থেকে এক কলা চাঁদ আমার কাছে থাকবে জটার মধ্যে, আর আজ থেকে 15 কলা চাঁদ গগনে উদয় হবে। এই জন্য 15 দিন হয় অমাবস্যা আর 15 দিন হয় পূর্ণিমা। বলছে, নাগরী রে, আমি এমন চাঁদ হেরেছি, আরো জানিস কি হয়েছে সুরধনী গিয়ে? আমি আমার মস্তকে ছিল ঘোমটা, ওই ঘোমটার ফাঁক দিয়ে আমি সেই গৌরূপটা দর্শন করেছি। ও মায়েরা, যারা কুলের কুলবধূ হয় তাদের মস্তকে কি থাকে গো?
কুলের কুলবধূ যারা হয় তাদের মস্তকে কি থাকে?
গামছা।
গামছা নি? হ্যাঁ, আপনারা কথা বলছেন না বলে সে বলছে গামছা। গামছা থাকে নি গো মাথার? কি থাকে? ঘৃণা, লজ্জা, ভয়, এই তিন জিনিস থাকিতে নয়। দেখুন, এখানে যদি আমার লজ্জা থাকতো আপনাদের সম্মুখে দাঁড়িয়ে কিন্তু কীর্তন করতে পারতাম না। লজ্জা নেই বলে এখানে আমারও লজ্জা নেই, আমার একজন দিদি দুইজন আছেন, তারারও নেই। লজ্জা আছে নি গো? আসেনি তোমার লজ্জা? রাধে রাধে। দুই তিন জন কয়েকজন দাদাই আছেন আমার। তাই এই গ্রামও আমার পাওয়ার কিন্তু খুব বেশি। কেউ কিছু হইতেই না, আমার সাবধান। রাধে রাধে। হ্যাঁ, আরো আছেন মাই গো, ফুল পাওয়ার আমার এখানে। রাধে রাধে। বলছে কি, তোমার তো মস্তকে ঘোমটা ছিল গো, তাহলে তোমার মস্তকে ঘোমটা থাকা সত্ত্বে ওই রূপটা কেমন করে দেখলে? বাবা, এমন ভাবে যদি লম্বা ঘোমটা থাকে কারো রূপ দেখা যায় না, যাইবনি গো? যায় না। কারণ নদিয়ার নাগরিকগণ আগে এমন ভাবে লম্বা করে ঘোমটা দিতেন। যখন লম্বা করে ঘোমটা দিতেন তখন বলছি, নাগরী রে, তোর মস্তকে তো লম্বা ঘোমটা ছিল, তাহলে তোর মস্তকে এত লম্বা ঘোমটা থাকা সত্ত্বে ওই রূপটা তুই কেমন করে দর্শন করলি? বলে, করেছি কেমন করে জানিস? তবে শোনো, হয় আমি ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম চাইয়া গো।
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম চাইয়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম চাইয়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম চাইয়া গো।
এগো রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া গো।
রসের নাগর যায় নাচিয়া নদের বাজার দিয়া গো।
মধ্যখানে আছে, মধ্যখানে আছে। এগো রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া গো।
রসের নাগর যায় নাচিয়া নদের বাজার দিয়া গো।
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম চাইয়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম চাইয়া গো।
কান্ত বাঁকা কাকাইলে বাঁকা মধু মাখা হাসি গো।
ওরে টমেটো মাখা
রাধে রাধে। ও ভাইরা, আপনাদেরকে আজ কষ্ট দিব গো। যারা এসেছেন এত কষ্ট করে, আরো কষ্ট দেবো আপনাদের। দেখুন এখানে আর ওই যে সময় 6 ঘটিকা হয়ে গেছে।
2.5 ঘটিকা হয়ে গেছে, কখন যে 4.5 ঘটিকা হয়ে যাবে, কালকে আর অভিসার পাবেন না। তার যে কষ্ট করে এখানে এসেছেন, কষ্ট তো দিচ্ছি, আরো কষ্ট দিব আপনাদেরকে। তো সবাই যদি একটু করতালি করি আসলে বেশি আনন্দ হবে। সবাই মায়েরা বোনেরা যারা আছেন সবাই কৃপা করে, ও দিদি দিও গো, সবাই সবাই দিবেন। রাধে রাধে, আমরা আনন্দ করি, আনন্দের সাথে লীলা পরিবেশন করি। আরে টমেটো মাখা খাইলে মাখা মধু মাখা হাসি গো,
ওরে টমেটো মাখা খাইলে বাঁকা মধু মাখা ফাঁসি গো।
আমি মনে করি জাতি কুল হারাই হারাই বাসি গো,
মনে গো করি জাতি কুল ভারাই ভারাই বাসি গো।
আমি মনে করি জাতি কুল হারাই হারাই বাসি গো।
মনে গো করি জাতি কুল ভারাই ভারাই বাসি গো।
রাধে রাধে, আমি গোমটা কুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো,
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
ওরে আমার গৌরাঙ্গ নাচে হেব কিরণিয়া গো,
ওরে আমার গৌরাঙ্গ নাচে কিরণিয়া গো।
আরে আমার গৌরাঙ্গ নাচে হেব কিরণিয়া গো,
ওরে আমার গৌরাঙ্গ নাচে হেম কিরণিয়া গো।
প্রেমের গাছে প্রেমের রস পড়ছে সুয়াইয়া গো,
প্রেমের গাছে প্রেমের রস পড়ছে সুহাইয়া গো।
আমি গোমেটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো,
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
আমার মনে ছিল নৈদা জুড়ে এ দেহ বিছাই গো,
মনে ছিল নই জুড়ে দেহ বিছাই গো।
আমার মনে ছিল নৈদা জুড়ে এ দেহ বিছাই গো,
মনে ছিল নই জুড়ে দেহ বিছাই গো।
হিয়ার মাজারে তুলে গৌরাঙ্গ নাচাই গো,
হিয়ার মাজারে তুলে গৌরাঙ্গ নাচাই গো।
হিয়ার মাজারে তুলে গৌরাঙ্গ নাচাই গো।
হিয়ার মাজারে তুলে গৌরাঙ্গ নাচাই গো।
গোমটা কোলে বদন তুলে দেখে রহিলাম সাইয়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
রাধে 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 রাধে, সবাই মিলে আনন্দ করি। এখানেও আসতে পারেন, চাইলে কিন্তু এখানে আসতে পারেন। রাধে রাধে, তাহলে ঠান্ডার ভাবও চলে যাবে। রাধে রাধে। আমার গৌরাঙ্গ নাচে হেব কিরণিয়া গো,
ওরে আমার গৌরাঙ্গ নাচে হেম কিরণিয়া গো।
হেগো হেমের গাছে প্রেমের রস পড়ছে সোয়াইয়া গো,
প্রেমের গাছে প্রেমের রস পড়ছে সুহাইয়া
আরে হেমের গাছে প্রেমের রস পড়ছে সোয়াইয়া গো।
প্রেমের গাছে প্রেমের স্পর্শ ছুয়াইয়া গো।
আমি গোমটা খুলে বদন তোলে দেখে রইলাম সাইয়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
আরে করি সুসুদিনী কিবা বাহু হেলা দোলা গো।
করি সুসুজিনী কি বাবা হেলা দুলা গো।
আরে করি সুসুদিনী কিবা বাহু হেলা দোলা গো।
করি সুসুজিনী কি বাবা হেলা দুলা গো।
হিয়ার দুলনে দুলে মালতীর মালা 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 গো।
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
জলের গাটালো করেছে গৌর রূপের সটা গো।
জলের গাটালো করেছে গৌরী রূপের সতা গো।
আরে জলের গাটালো করেছে গৌর রূপের সটা গো।
জলের গাটালো করেছে গৌরী রূপের সতা গো।
রূপ ফেরিতে হুল পড়েছে নবযুবতীর গতা গো।
ফেরিতে হুল পড়েছে নবযুবতীর গোটা গো।
রূপ ফেরিতে হুল পড়েছে নবযুবতীর গতা গো।
ফেরিতে হুল পড়েছে নবযুবতীর গোটা গো।
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
আরে দেখলে পরে মরবি কেঁপে কুলো মান রবে না গো।
দেখলে পরে মরবি কেঁপে কুলো মনে রবে না গো।
রে মান কুলো মনে রাখবি যদি গৃহে বসে থাকো গো।
কুলো মনে রাখবে যদি গৃহে বসে থাকো গো।
মান কুলো মনে রাখবি যদি গৃহে বসে থাকো গো।
কুলো মনে রাখবে যদি গৃহে বসে থাকো গো।
আমি ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
আরে ফুল কুয়াবে বাউরি হবে লাগবে রসের ঢেউ গো।
ফুল কুয়াবে বাউরি হবে লাগবে রসের ঢেউ।
আরে ফুল কুয়াবে বাউরি হবে লাগবে রসের ঢেউ গো।
ফুল কুয়াবে বাউরি হবে লাগবে রসের ঢেউ গো।
গোলোচন বলে রসিক হইলে জানতে পারে কেউ গো।
বলে রসিক হলে
I Golochan বলে রসিক হইলে জানতে পারে কেউ গো। আমি ঘুমটা তুলে বদন তুলে দেখে রইলাম সাইয়া গো।
ঘুমটা খুলে তুলে দেখে রইলাম চাইয়া গো।
এগো রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া গো।
রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া গো।
আরে নইদের বাজার দিয়া গো।
নইদের বাজার দিয়া গো।
আরে নইদের বাজার দিয়া গো।
আরে নইদের বাজার দিয়া গো।
এগো রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া গো।
ওরে রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া।
আরে নইদের বাজার দিয়া গো।
ওরে নইদের বাজার দিয়া গো।
এগো রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া গো।
রসের নাগর যায় নাচিয়া নইদের বাজার দিয়া গো।
আমি ঘোমটা খুলে বদন তুলে দেখে রইলাম চাইয়া গো।
ঘুমটা খুলে বদন তুলে দেখে রইলাম চাইয়া গো।
জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি। আমার হবে আর হইব না, যা দিতে পারে। বলছে নাগরী রে, শোনে শোনে নাগরী, আমি এমন রূপ দর্শন করি আমার মনে হয়েছে। বলছে নাগরী রে, আমি কি হেরলাম জানো? ও হেরলাম শচীর কুহর গৌরাঙ্গ সুন্দর।